ময়নাগুড়ি ব্লকের ব্রহ্মপুর এলাকায় সিকিমের বন্যায় ভেসে আসা মটা সেল উদ্ধার ঘিরে চাঞ্চল্য মঙ্গলবার তিস্তা পাড়ের নদীর ময়নাগুড়ি থানা এবং রাজারহাট ফাঁড়ির পুলিশে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি ও রাজারহাট ফাড়ির পুলিশ যদিও পুলিশ আসার পরে জায়গাটিকে ঘিরে রাখা হয় এরপর পুলিশ সেনাবাহিনীকে খবর দিলে সেনাবাহিনীর কর্মীরা ও বম স্কোয়াড টিম

ওইখানে লোহার মতো তারপর দেখলাম বোমাই মতো নিয়ে আসলাম তারপর সবাইকে জিজ্ঞেস করলাম বোম কি হবে এটা আপনার নাম অর্জুন রায় Субтитры сделал what's up dur <laughs>